নির্বাচনে আর মাত্র ৩ দিন বাকি। দেশের বৃহত্তর রাজনৈতিক দল bnp এবং jamat e islam ১১ দলীয় জোট গঠন করে নির্বাচনকে সামনে রেখে সর্বোচ্চ প্রস্তুতিতে রয়েছে। একপাশে bnp চেয়ারম্যান তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন, তার দল ক্ষমতায় আসলে দারিদ্র্যের নিম্ন সীমায় থাকা পরিবারগুলোর জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে এবং রাষ্ট্রীয় তহবিল থেকে তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে। অপর পাশে জামাত ইসলামের আমির শফিকুর রহমান প্রতিশ্রুতি দিয়েছেন, যদি জামাত অথবা ১১ দলীয় জোট সরকার গঠন করার সুযোগ পায়, তাহলে তারা দেশের মানুষের প্রতি কখনো বেইনসাফি করবে না এবং ইনসাফের ভিত্তিতে জনগণের সব পাওনা ও অধিকার দেশের মানুষের হাতে তুলে দেবে। নির্বাচনকে সামনে রেখে সবচেয়ে বড় কঠিন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কোন দল নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করবে, jamat e islam নাকি bnp? এই প্রশ্নের উত্তর খুঁজতে সংসদীয় ৩০০ আসনে bnp এবং জামাতের ভোটার উপস্থিতি কেমন তা জানতে হবে। ঢাকা ১৭ আসন, বগুড়া ৬ আসন সহ ১৫১টি আসনে bnp এগিয়ে রয়েছে জামাতের থেকে, যার বিস্তারিত একটি লিস্ট ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। জামাতের আমির শফিকুর রহমান ২০০১ সালে মৌলভীবাজার ২ আসন থেকে প্রথম সংসদীয় নির্বাচনে অংশগ্রহণ করেন। ভোটের লড়াইয়ে স্বতন্ত্র প্রার্থী এম এম শাহীনের কাছে ৬৫,০০০ ভোটের ব্যবধানে হেরে যান। প্রতিপক্ষের কাছে অনেক বেশি ব্যবধানে হারার কারণে ২০০৮ এবং ২০১৪ সালের নির্বাচন থেকে তিনি বিরত ছিলেন। এরপর ২০১৮ সালে তিনি আবারও জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু এবার আসন পরিবর্তন করে ঢাকা ১৫ থেকে নির্বাচন করে। ফলাফল তার প্রতিপক্ষ কামাল হাসান মজুমদারের কাছে ১,৬৫,০০০ ভোটের ব্যবধানে হেরে যান। এইবার তিনি আশাবাদী, আসন্ন ২০২৬ জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়লাভ করবেন। এছাড়াও জামাত সমর্থিত এনসিপি নাহিদ ইসলাম লড়ছেন ঢাকা ১১ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী ও দলটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ডক্টর এম এ কাইয়ুমের সাথে। এই আসনে নাহিদ ইসলাম বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকলেও এটা সম্পূর্ণ নির্ভর করছে আওয়ামী লীগ সমর্থিত ভোটারদের ভোট কার ব্যালটে পড়বে তার উপর। চূড়ান্ত বিজয়ীর নাম জানতে আমাদের ১২ তারিখ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত বিশেষ নজর রাখতে হবে ঢাকা ১১ আসনে। বিএনপির রয়েছে দলীয় প্রটোকল, যার মাধ্যমে প্রত্যেক সিঙ্গেল আসনের ভোটারদের সাথে সংযোগ রয়েছে bnp নেতাকর্মীদের, যা বিএনপিকে ভোটের মাঠে বিশেষ সুবিধা দিবে, যা জামাত অথবা এনসিপি সহ ১১ দলীয় জোটের কারণে।